এই গাড়িটা ব্যাংক লোন করা আছে, কিস্তি মাত্র তিরিশ হাজার দুশো টাকা, মাত্র তিরিশ হাজার দুশো টাকা কিস্তি দিয়ে গাড়িটা চালাবে, কোনো নো টেনশন। আমাদের শোরুমের address M A car centre, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটের সাথে বাটা শোরুম, বাটা শোরুমের গলিতেই, আর এদিকে খিলগাঁও থানার ঠিক পিছনে।
আজকে কি সারা কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আপনাদের দর্শকদের জন্য নিয়ে আসছি নোয়া বক্সি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
কিস্তির কোনো সুবিধা আছে?
কিস্তির সুবিধা আছে এই গাড়িটা, অবশ্যই কিস্তির সুবিধা আছে। যারা নিবে কিস্তির গাড়ি, অনেকে খুঁজে কিস্তির গাড়ি পান না, তাদের জন্য এই গাড়িটা অলরেডি ব্যাংক লোন করা আছে। এই গাড়ির মডেল দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র গাড়ির বয়স নয় মাস, নয় মাস।
নয় মাস,
পজিশন হেডলাইট, এই যে সামনের ইরা বনাটা দেখেন একবারে অরিজিনাল কালার কিন্তু ভাই, মাত্র গাড়ির নয় মাস বয়স। এই এই লাইটটা দেখেন একদম ফ্রেশ লাইট, একদম ফ্রেশ লাইট, পুরোটাই কিন্তু একদম ফ্রেশ।
একদম ফ্রেশ,
গ্রিলটা দেখেন, নাম্বারটা একদম জোস নাম্বার, একদম ফ্রেশ। এই যে সামনের গ্লাস, এই যে অরিজিনাল হিটার সহ কিন্তু গ্লাস ভাই, অরিজিনাল হিটার সহ গ্লাস।
ওকে, অরিজিনাল, জি একদম অরিজিনাল গ্লাস, জি
এই চারটা টায়ার, গাড়ির বয়সই মাত্র নয় মাস ভাই, কি দেখাবো, একদম রিকন্ডিশনের ভাব।
আচ্ছা, একদম রিকন্ডিশন।
নয় মাস গাড়ির বয়স হলে তো বুঝতেই পারতেছেন যে গাড়ি রিকন্ডিশনের গ্রানই জানে এখনো, জাপানের গ্রান একই, না না কোনো পার্থক্য নাই, একই।
ওকে, এই গাড়ি কিনা রিকন্ডিশন গাড়ি কিনা কোনো পার্থক্য নেই, একই।
এই যে এটা দেখান ভিতরটা একটু,
এ হচ্ছে ভিতরের কন্ডিশন, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ,
এটা কিন্তু দুই দরজা পাওয়ার ভাই,
টু ডোর পাওয়ার এবং এটা এইট সিট ভাই, এইট সিটের গাড়ি পাচ্ছেন central A C, silver colour,
টু ডোর পাওয়ার। চারটা টায়ার একদম নতুন, পিছনের গ্লাসটা অরিজিনাল, পিছনের লাইট অরিজিনাল, একবারে ফ্রেশ। দেখেন নাম্বারটা কিন্তু এখনো মনে হয় যে ইউজই হয় নাই। গাড়ির সাথে যেটিগুলো আছে গাড়ির সাথে একবারে সিলভার কালার, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, মনে হয় না যে গাড়ি বাংলাদেশে ইউজ হয়েছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। টোটাল এইট সিটের গাড়ি, ব্যাংক লোনে বা কিস্তিতে বিশাল সুবিধা।
বিশাল সুবিধা। এই গাড়িটা ব্যাংক লোন করা আছে, যারা নিতে চান অবশ্যই আসবেন, অনেক সুবিধা পাবেন।
জি জি,
ব্যাংকে কোনো ঝামেলা নাই, মাসে মাসে কিস্তি দিবেন।
ওকে,
এই সেটটা দেখেন ভাই একদম, এই গাড়িটা কিন্তু ভাই যা আছে যা সব original colour, silver colour, silver colour, দুই ডোরেই আর
silver colour, সুইচটা অফ করা, ওকে, টু ডোরে পাওয়ার পাচ্ছেন এবং এইট সিটের গাড়ি পাচ্ছেন সেন্ট্রাল এসি এবং পুশ স্টার্ট।
সুইচ অফ করা, জি পুশে স্টার্ট,
আর মাইলেজ হচ্ছে চুয়াত্তর হাজার ভাই, চুয়াত্তর হাজার মাইলেজ, আশা করি দেখলে পছন্দ হবে। চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি। দুই হাজার আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন,
দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, জি। এই ইঞ্জিন ক্যাবিনেটটা দেখান, একদম ফ্রেশ,
হ্যাঁ, এ হচ্ছে ইঞ্জিন। এটা সিসিটা হচ্ছে আঠারোশো ভাই, যেহেতু হাইব্রিড অকটেন,
আঠারোশো সিসি। জি, এটা কিন্তু অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট, একদম ফ্রেশ কন্ডিশন। দেখতেই পাচ্ছেন মার্সেলগুলো একদম ফ্রেশ। মাত্র গাড়ির বয়স নয় মাস, কোনো ই নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো হিটিং ইস্যু নাই। জি, এটা নিশ্চয়তা দিচ্ছেন
নামাই দেবো বাবু ভাই। এই গাড়িটা ব্যাংক লোন করা আছে, কিস্তি মাত্র তিরিশ হাজার দুশো টাকা, মাত্র তিরিশ হাজার দুশো টাকা কিস্তি দিয়ে গাড়িটা চালাবে, কোনো নো টেনশন। আর পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা down payment, down payment.
down payment.
যাদের প্রয়োজন লোন করা গাড়ি যারা খুঁজতে খুঁজতেছেন অবশ্যই তারা এই গাড়িটা দেখতে পারেন, বক্সি নোয়া। এই গাড়িটা নিলে আর কোনো ঠকার কোনো সম্ভাবনা নাই, গাড়িতে মাসে মাসে ইনকাম করবেন আর কিস্তি দিবেন আর চালাবেন।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one six double two eight one double nine three zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।